হতাশার দিন শেষ। আপনার সুখী ও দাম্পত্য জীবনকে এখন আরো উপভোগ্য, আরো মধুময় করতে এমআর কনসোর্টিয়াম নিয়ে এলো ভারতের বিখ্যাত শক্তি ক্যান্ডি। বিভিন্ন ফলের নির্যাস আর ভেষজ উপাদান সমৃদ্ধ সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন এক অনন্য কার্যকরী ভিটামিন চকলেট শক্তি ক্যান্ডি, যা ব্যবহারে আপনার দাম্পত্য জীবনকে করে তুলবে আরো আত্মবিশ্বাসী, আরো দীর্ঘস্থায়ী, আরো প্রাণচঞ্চল, আর আপনার বিশেষ মুহূর্তগুলো এখন হয়ে উঠবে আরো উপভোগ্য।
নারী পুরুষ একজন আরেকজনকে ছাড়া মূলত তাদের অস্তিত্বই অর্থহীন। একথা সত্য যে নারী পুরুষের এই সুন্দর মধুর সম্পর্ককে আরো মধুর করে দেয় তাদের সমস্যাবিহীন একটি দাম্পত্য জীবন প্রবাহ। সমস্যামুক্ত সুখী দাম্পত্য জীবন গড়তে এমআর কনসোর্টিয়াম লিমিটেড ভারত থেকে আমদানি করছে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন ভেষজ নির্যাস এবং ফলের নির্যাস থেকে তৈরি শক্তি ক্যান্ডি, যা ব্যবহারে দাম্পত্য জীবনের বিশেষ মুহূর্ততে আপনিও হবেন আনন্দিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই শক্তি ক্যান্ডি দাম্পত্য জীবনকে মধুময় করার জন্য কিভাবে প্রভাব বিস্তার করে তা নিয়ে আমরা এখন কথা বলবো ভারতের বিশেষজ্ঞ পুষ্টিবিদ ডাক্তার অনুপমা মুখার্জির সঙ্গে।
শুরুতে জানিয়ে দেওয়া ভালো, যেহেতু শক্তি ক্যান্ডি তৈরি হয়েছে বিভিন্ন পুষ্টিগুণ সম্পন্ন ফলমূল এবং ভেষজ উপাদানের নির্যাস দিয়ে, সেহেতু এটি শতভাগ পুষ্টিগুণ সম্পন্ন, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন একটি পুষ্টিকর খাদ্য, যা কোনোভাবেই অন্যান্য যৌন উদ্দীপক টনিকের মতো নয়। তাই প্রাপ্তবয়স্ক সকল নারী পুরুষ এই শক্তি ক্যান্ডি গ্রহণ করতে পারেন। প্রকৃত অর্থে এটি সেবনে আপনার জৈবিক কোষগুলি দ্রুত জেগে ওঠে এবং তা দীর্ঘ সময় ধরে স্থায়ী থাকে। ফলে নারী পুরুষের সুখের অনুভূতিগুলিকে বাড়িয়ে দাম্পত্য জীবনে সুখ আর স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তোলে।
আমি একজন ডায়াবেটিক রোগী। আমি আমার হারানো শক্তিকে ফিরে পেতে অনেক ওষুধ খেয়েছি, কিন্তু কোনোটাতে কোনো ফল হচ্ছিল না। অবশেষে টিভিতে দেখানো নাম্বারে কল করে ওনাদের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিই এবং সপ্তাহে দুদিন শক্তি ক্যান্ডি খাওয়া শুরু করি। আরে বাহ, এ তো জাদুকরি ফল! অতি অল্প সময়ের ভিতর আমি আমার হারানো শক্তি ফিরে পেলাম। এখন আমার মনেই হয় না আমি একজন ডায়াবেটিসের রোগী। দাম্পত্য জীবনেও আমি এখন খুবই সুখী মানুষ।
আমার শারীরিক বিশেষ সমস্যার কারণে আমাদের দাম্পত্য জীবন ধ্বংসের পথে চলে যাচ্ছিল। ঠিক ওই সময় জানতে পারি এই শক্তি ক্যান্ডির কথা। আমি আমার ব্যক্তিগত ডাক্তারের সঙ্গে কথা বলি, উনি শক্তি ক্যান্ডি খাওয়ার পরামর্শ দেন। প্রথম দিন সেবন করার পর আমি আমার স্ত্রীকে তিনবার খুশি করতে পেরেছি। এটা একটা শান্তির ভুবন। সত্যিকারের অর্থেই আমরা সুখী দম্পতি।
শক্তি ক্যান্ডি এক অসাধারণ শক্তি সম্পন্ন ফ্রুট ক্যান্ডি, যা সপ্তাহে 1 থেকে 2 দিন করে 1 বছর সেবন করলে আপনিও আপনার স্ত্রীর কাছে হয়ে উঠবেন আজীবনের জন্য পৌরুষ দীপ্ত। সারা দেশে জেলা উপজেলা পর্যায়ে আমাদের রেজিস্টার্ড ফার্মাসিগুলো থেকে আজই সংগ্রহ করুন একটি চকলেট। আর মাত্র 150 টাকায় আপনিও যাচাই করে নিন এর চমৎকার গুণাগুণ। যে কোনো শারীরিক দুর্বলতার জন্য বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে টিভি স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে এখনই কল করুন।
সুপ্রিয় দর্শক, আপনার দাম্পত্য জীবনকে আরো মধুময় করতে সকল প্রাপ্তবয়স্ক নারী পুরুষ ব্যবহার করতে পারেন শক্তি ক্যান্ডি, কারণ এটি বিভিন্ন ফলজ এবং ভেষজ নির্যাস থেকে তৈরি উৎকৃষ্ট মানের শক্তিশালী খাদ্য। এ ব্যাপারে আমরা কথা বলি শক্তি ক্যান্ডি ব্যবহারকারী আপনাদের মতো কয়েকজনের সঙ্গে। চলুন তাদের কথা শুনে আসি।
বিয়ের পর থেকে আমি আমার স্ত্রীর কাছে যেতে লজ্জা পেতাম, because আমি শারীরিকভাবে অনেক দুর্বল ছিলাম। তখন আমি জানতে পারি ভারতের বিখ্যাত শক্তি ক্যান্ডির কথা। আমি আমার বাসার পাশের ফার্মেসি থেকে এটা সংগ্রহ করি এবং ওই দিনই একটা খেয়ে নিই। বিশ্বাস করুন, কিছুক্ষণের মধ্যেই আমি শারীরিক উত্তেজনা অনুভব করি। আর সেদিনই আমি আমার পরিবারের সঙ্গে সুখের অনুভূতিগুলো বিনিময় করি। সত্যিকার অর্থে আমরা এখন সুখী দম্পতি। ঠিক বলেছি না?
আসলে সুখের অনুভূতিগুলো কথায় প্রকাশ করা কঠিন, সেজন্য প্রয়োজন বাস্তবতার সান্নিধ্য। তাই আমি বিশ্বাস করি, শুধু কথা দিয়ে মন জয় করার চেষ্টা না করে আজ থেকে গ্রহণ করুন সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত শক্তি ক্যান্ডি। কারণ এটা আমিও খেয়েছি এবং চমৎকার ফল পেয়েছি। আপনিও গ্রহণ করুন।
শক্তি ক্যান্ডি আধুনিক ল্যাবরেটরিতে প্রস্তুত ভেষজ, বনজ ও ফলজ নির্যাস থেকে তৈরি শক্তি ক্যান্ডি বিশ্বখ্যাত অভিজ্ঞ চিকিৎসক ও পুষ্টি বিজ্ঞানীদের দীর্ঘদিনের গবেষণার এক চমৎকার আবিষ্কার। আপনার বিশেষ অঙ্গের শক্তি, সামর্থ্য আর স্থায়িত্বকে বাড়িয়ে তুলে আপনার দাম্পত্য জীবনকে সুখের আবেশে ভরিয়ে রাখতে এখনই গ্রহণ করুন শক্তি ক্যান্ডি।
শক্তি ক্যান্ডি, শক্তিশালী এই ক্যান্ডির মধ্যে ঠিক কি কি গুণাগুণ রয়েছে যার কারণে সর্বসাধারণের মাঝে এর চাহিদা দিন দিন বেড়েই চলছে, এ ব্যাপারে আমরা কথা বলি বিশিষ্ট ড্রাগিস্টের সঙ্গে। চলুন শুনে আসি তার কথা।
মানবদেহের বিভিন্ন অঙ্গে শক্তি বৃদ্ধিতে কাজ করে বিভিন্ন উপাদান। তার কোনো একটি কম হলে সে অঙ্গ যেমন অকার্যকর বা দুর্বল হয়ে যায়, ঠিক তেমনি আপনার বিশেষ অঙ্গের কোষের উপাদান কোনো কারণে হ্রাস পেলে তার কার্যক্ষমতাও কমে যায়। প্রকৃত অর্থে শক্তি ক্যান্ডিতে রয়েছে আপনার বিশেষ অঙ্গের কোষগুলোকে সতেজ করে তোলার বিশেষ উপাদান, যা সেবনে আপনার বিশেষ অঙ্গ অল্প সময়ে সতেজ হয়ে ওঠে, ফলে সেই অঙ্গের কার্যক্ষমতাও পরিপূর্ণভাবে ফিরে আসে এবং আপনার জীবন হয়ে ওঠে মধুময়।
মনে রাখবেন, এই ক্যান্ডিটি সকল প্রাপ্তবয়স্ক নারী পুরুষই সেবন করতে পারবেন, কারণ এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
চমৎকার! এসব ক্ষেত্রে পুরুষদের চেয়ে মেয়েদেরই কিন্তু বেশি অগ্রণী ভূমিকা পালন করতে হয়, কারণ নিজের পুরুষটিকে নিজের কাছে ধরে রাখার জন্য নারীকেই এগিয়ে আসতে হবে। আর তাই দাম্পত্য জীবনকে সুখী এবং মধুময় করে গড়ে তোলার জন্য আপনিও ব্যবহার করুন শক্তি ক্যান্ডি। আর অন্যান্যদের মতো আপনিও বলে উঠবেন,
আসলে এই জীবনের কোনো সার্থকতা নেই যে জীবনে অর্থ, বিত্ত, প্রভাব, প্রতিপত্তির সাথে সাথে সঙ্গিনীর সঙ্গে যদি নিজের মনের অনুভূতি আদান প্রদান না করতে পারি। আর এই সুখের অনুভূতিগুলো বিনিময়ে কিংবা পরিতৃপ্তির জন্য প্রয়োজন একটু আন্তরিকতা ও ভালোবাসা। আমি সচেতন, তাই ব্যবহার করছি শক্তি ক্যান্ডি। আপনি একবার ব্যবহার করে দেখুন।
শক্তি ক্যান্ডি আপনার বিশেষ অঙ্গের দুর্বলতাকে কাটিয়ে আপনার দাম্পত্য জীবনকে করে তোলে আরো সুখী, আরো উপভোগ্য। অতএব দেরি না করে এখনই সংগ্রহ করুন শক্তি ক্যান্ডি। মনে রাখবেন, সপ্তাহে 1 থেকে 2 দিন করে 1 বছর ব্যবহার করলে আপনার শারীরিক বিশেষ সমস্যা একেবারেই থাকবে না। এ ব্যাপারে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে এখনই কল করুন টিভি স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে।
প্রিয় দর্শক, বিশেষ মুহূর্তে আপনার যদি আবেগ অনুভূতি কম হয় সেক্ষেত্রে কি করণীয়? চলুন এ ব্যাপারে শুনে নেওয়া যাক বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ।
একজন ডাক্তার হিসেবে আমি বলবো, বিশেষ মুহূর্তে আপনার রোমাঞ্চকর অনুভূতিগুলোকে জাগিয়ে তুলতে আপনি অবশ্যই গ্রহণ করুন শক্তি ক্যান্ডি। কারণ অত্যন্ত শক্তিশালী ও কার্যকরী এই ক্যান্ডি তৈরি করাই হয়েছে আপনার বিশেষ অঙ্গকে জাগিয়ে তুলে আরো শক্ত, সামর্থ্য এবং দীর্ঘস্থায়ী করার জন্য। মনে রাখবেন, এটি কোনো সাধারণ ক্যান্ডি নয়। প্রাকৃতিক উপাদানের বিভিন্ন ফলজ ও ভেষজ নির্যাস হতে তৈরি এই শক্তিশালী ফ্রুট ক্যান্ডি। শুধুমাত্র গর্ভবতী মহিলারা ছাড়া প্রাপ্তবয়স্ক সকল নারী পুরুষই এই ক্যান্ডি ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, শক্তি ক্যান্ডি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
বন্ধুরা, বাংলাদেশের প্রতিটি জেলা এবং উপজেলায় আমাদের রেজিস্ট্রিকৃত ফার্মেসি থেকে আপনি সংগ্রহ করতে পারবেন শক্তি ক্যান্ডি। তাহলে তো ভাবছেন কি, আজই সংগ্রহ করুন শক্তি ক্যান্ডি। আর আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিতে টিভির স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে কল করুন।
দাম্পত্য জীবনের অন্যতম প্রধান এবং প্রথম শর্ত হচ্ছে স্ত্রীকে খুশি রাখা। আমি তাই শক্তি ক্যান্ডি ব্যবহার করে মর্মে মর্মে উপলব্ধি করতে পেরেছি। আমার মতো আপনারাও এক একজন সুপুরুষ হিসাবে সময় থাকতে শক্তি ক্যান্ডি সংগ্রহ করবেন এবং সেবন করে স্ত্রীর সঙ্গে মিলনে পরিপূর্ণ তৃপ্তি পাবেন ইনশাআল্লাহ। ভুলে যাবেন না শক্তি ক্যান্ডি।
বিয়ের পর আমার হাজবেন্ড অফুরন্ত ভালোবাসা নিয়ে সার্বক্ষণিক আমার কাছে আসতে চাইতেন। যদি ভালোবাসার অমর্যাদা হয় তাই আমি ভয়ে ভয়ে থাকতাম। এমন অবস্থায় আমি আমার এক বান্ধবীর সাথে কথা বলে শক্তি ক্যান্ডির কথা জানতে পারি এবং আমরা দুজনেই তা সেবন করি। এখন আমরা সুখের সাগরে ভাসছি এখন আমার মনে হয় আমরা পৃথিবীর সবচাইতে সুখী দম্পতি।
শক্তি ক্যান্ডি আপনার দাম্পত্য জীবনকে আরো সুন্দর ও সুখময় করে গড়ে তুলতে এক অসাধারণ গুণসম্পন্ন চকলেট। আপনার বিশেষ মুহূর্তগুলোকে এখন আরো প্রাণবন্ত, আরো দীর্ঘস্থায়ী, আরো উপভোগ্য করতে আপনি অবশ্যই ব্যবহার করুন ভারত থেকে আমদানিকৃত সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন শক্তি ক্যান্ডি। শক্তি ক্যান্ডি সচেতন এবং আত্মবিশ্বাসী পুরুষ ও মহিলাদের নির্ভরযোগ্য প্রথম পছন্দের ক্যান্ডি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দাম্পত্য জীবনের যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিতে আজই টেলিফোন করুন এই নম্বরগুলিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সুন্দর আনন্দময় দাম্পত্য জীবন গড়ে তুলতে আজই নিয়ে আসুন শক্তি ক্যান্ডি।
শক্তি ক্যান্ডি পেতে টিভি স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন করে বুকিং দিলে ভিপি ও পার্সেল সার্ভিসের মাধ্যমে সহজেই পৌঁছে যাবে আপনার।